সাতক্ষীরা সদর উপজেলার দক্ষিণ আলীপুর গ্রামে আটচল্লিশ বিঘা জমির ওপর একটি আধুনিক ইটভাটা স্থাপন করে জীবনের নতুন স্বপ্ন বুনেছিলেন আনারুল ইসলামের ছেলে আশরাফুজ্জামান হাবলু। কিন্তু পাঁচ কোটি টাকা ব্যয়ে নির্মিত ইটভাটাটি যাত্রা শুরুর কয়েক দিনের মধ্যেই দখল করে নেন পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজীর আহমেদের শ্যালক মির্জা আনোয়ার পারভেজ। ভগ্নিপতির ক্ষমতার দাপট দেখিয়ে রাতের অন্ধকারে বাড়ি থেকে তুলে নিয়ে ক্রসফায়ারের ভয় দেখিয়ে হাবলুর কাছ থেকে ইটভাটাটি দখল করেন পারভেজ। আইজিপি হওয়ার আগে টানা প্রায় পাঁচ বছর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের র‍্যাব মহাপরিচালক ছিলেন বেনজীর আহমেদ। অনুসন্ধানে দেখা গেছে, তার ক্ষমতার দাপট ছড়িয়ে পড়ে ঢাকা থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার দূরে সাতক্ষীরায়। সীমান্তবর্তী এই জেলায় তার শ্বশুরবাড়ি। ভগ্নিপতির ক্ষমতার দাপটে সাতক্ষীরায় ত্রাসের রাজত্ব কায়েম করেন তার শ্যালক আনোয়ার পারভেজ। দুই হাজার আঠারো সালে নির্মাণ শেষ হওয়ার কয়েক দিনের মাথায় হাবলুর ইটভাটাটি দখল করেন তিনি। এজন্য চারবার তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া। সে সময় বেনজির র্যাবের মহাপরিচালক ছিলেন। সরেজমিন অনুসন্ধানে জানা গেছে, হাবলুর ইটভাটার নাম নিউ আলিপুর ব্রিক্স। এলাকার চল্লিশ জন জমির মালিকের কাছ থেকে সব মিলিয়ে আটচল্লিশ বিঘা জমি লিজ বা ভাড়া নেন তিনি। বিঘা প্রতি পঁচিশ হাজার টাকায় দশ বছরের চুক্তি করে। দুই হাজার আঠারো সালের বাইশ জুলাই হাবলুর নামে ইটভাটাটি ইস্যু করে আলিপুর ইউনিয়ন পরিষদ। একই বছরের চৌদ্দ জুন পরিবেশ অধিদপ্তর থেকেও ছাড়পত্র পান তিনি। আশরাফুজ্জামান হাবলু বলেন, দুই হাজার সতেরো সালে ইটভাটার কাজ শুরু হয়। শুরুর দিকে বিনিয়োগের পরিমাণ ছিল প্রায় দুই কোটি টাকা। শেষ পর্যন্ত সেখানে বিনিয়োগের অঙ্ক দাঁড়ায় পাঁচ কোটি টাকা। এক পর্যায়ে আমার সঙ্গে যুক্ত হওয়ার আগ্রহ দেখান মির্জা আনোয়ার পারভেজ। এলাকার বড় ভাই হিসেবে না করতে পারিনি। তৎকালীন র্যাবের ডিজি বেনজির আহমেদের শ্যালক পরিচয়ে এলাকায় বেশ প্রভাব বিস্তার করেন পারভেজ। ফলে সবকিছু বিবেচনায় কোনো রকম বিনিয়োগ ছাড়াই পারভেজকে ইটভাটার অংশীদার করে নেওয়া। তিনি আরও বলেন, ইটভাটার নির্মাণ কাজ শেষ হলে বদলে যেতে থাকে পারভেজের চরিত্র। প্রশাসনকে দিয়ে বিভিন্নভাবে হয়রানি করতে থাকেন। চারবার ডিবি ও পুলিশ দিয়ে আমাকে তুলে নিয়ে যান, এ কথা বলে হাউমাউ করে ডুকরে ওঠেন আশরাফুজ্জামান। তিনি বলেন, মুখে কালো কাপড় বেঁধে ইটভাটা লিখে দেওয়ার জন্য হুমকি দিতে থাকেন। দুই লাখ ষাট হাজার টাকা দিয়ে জীবন বাঁচায়। সেই সঙ্গে থানায় বসে আনোয়ার পারভেজকে ইটভাটা লিখে দিয়ে চলে আসি। অতীতের রাজনৈতিক পেন্ডিং মামলায় আমাকে আসামি করে। ভগ্নিপতি বেনজির আহমেদের ক্ষমতার দাপটে এসব করেন তিনি। হাবলুর ইটভাটা দখলে নেওয়া প্রসঙ্গে আলিপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ডা. মশিউর রহমান ময়ূর কালের কণ্ঠকে বলেন, আইজিপি বেনজির সাহেব যখন ক্ষমতায় ছিলেন, তখন হাবলুর ইটভাটাটি জোর করেই দখলে নেন মির্জা আনোয়ার পারভেজ। সেই ইটভাটা এখনও ফেরত পাননি হাবলু। সদর উপজেলার আলিপুরের গোলার আটি গ্রামে সরেজমিনে গেলে স্থানীয় বাসিন্দারা কালের কণ্ঠের কাছে অভিযোগ করে পুলিশে চাকরি দেওয়ার কথা বলেও বিপুল অর্থ হাতিয়ে নিয়েছেন আনোয়ার পারভেজ।
কিন্তু পরবর্তী সময়ে চাকরি না দিয়ে নয়ছয় করতে থাকেন। চাকরিপ্রার্থীরা টাকা ফেরত চাইলে পুলিশ দিয়ে ধরে নিয়ে করা হতো নির্যাতন, দেওয়া হতো মিথ্যা মামলা। এই হয়রানি থেকে বাদ যাননি আওয়ামী লীগের স্থানীয় নেতারা। আলিপুর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম মন্টু বলেন, বেনজির আহমেদের স্ত্রীর বড় ভাই মির্জা আনোয়ার পারভেজের হয়ে প্রশান্ত কান্তি দাস নামের এক যুবক এলাকার অসংখ্য মানুষের কাছ থেকে চাকরি দেওয়ার কথা বলে টাকা নেয়। এর মধ্যে আমার এক আত্মীয় ভুক্তভোগী। তিনি আরও বলেন, বেনজিরের মাধ্যমে তাদের পুলিশে চাকরি দেবেন বলে টাকা নিলেও কারোরই চাকরি হয়নি। টাকা ফেরত চাইলে ঝামেলা সৃষ্টি হয়। এসব বিষয়ে আমি প্রতিবাদ করলে আনোয়ার পারভেজ আমার ওপর ক্ষিপ্ত হন। এরপর বেনজিরের ক্ষমতায় মিথ্যা মামলায় আমাকে দুইবার জেল খাটান। দুই হাজার সতেরো সালের উনিশ ফেব্রুয়ারি মামলা দেন প্রথমবার। তখন পুলিশ ধরে নিয়ে জেলে দেয়। এরপর দুই হাজার উনিশ সালের শেষ দিকে আবারও মিথ্যা মামলা দেওয়া হয়। ভিত্তিহীন বিভিন্ন মামলায় দেড় মাস জেল খাটতে হয় আমাক। শুধু তাই নয়, স্থানীয় ব্যবসায়ী হাবলুর কোটি টাকার ইটাভাটা জোর করে দখল করেন সাবেক আইজিপির শ্যালক। নাম প্রকাশে অনিচ্ছুক একজন ইউনিয়ন পরিষদ সদস্য বলেন, মির্জা পরিবারের অত্যাচারে এলাকার সবাই অতিষ্ঠ। এই পরিবারের জামাই বেনজির আহমেদের ক্ষমতার দাপটে এলাকার সব মানুষকে তটস্থ থাকতে হয়। বাদ যায়নি প্রতিবেশীরা। তিনি জানান, বেনজিরের শ্যালক পারভেজ জোর করে প্রতিবেশী নজরুলের জমিতে সীমানা প্রাচীর দেন। প্রতিবাদ করলে পুলিশ এসে নজরুলকে ধরে নিয়ে যা। বিনা বিচারে দেড় মাস জেলও খাটতে হয় তাক। সাতক্ষীরায় বেনজিরের শাশুড়ির নামে শত বিঘার মাছের ঘের। সাতক্ষীরার আশাশুনি উপজেলার এক নম্বর শোভনালী ইউনিয়নের শরাফপুর গ্রামে বেনজির আহমেদের নানা শ্বশুরের বাড়ি। ওই গ্রামে রয়েছে সাবেক এই পুলিশ কর্মকর্তার শাশুড়ি লুৎফুন নেসার নামে শতাধিক বিঘার ওপর চারটি মাছের ঘের। এছাড়া আরকুনি মৌজায় দুটি, পশ্চিম বিল আর পাশের পুটিমারি বিলেও আরও কয়েকটি মাছের ঘের রয়েছে। স্থানীয়রা জানায়, এই মাছের ঘেরগুলোর জমির পরিমাণ শত বিঘার বেশি। সরেজমিনে ওই এলাকার বিভিন্ন শ্রেণীপেশার মানুষের সঙ্গে কথা বলে জানা গেছে, বেনজির আহমেদের শাশুড়ির সম্পদ দেখাশোনা করতেন বশির আহমেদ নামের এক ব্যক্তি। এই বশির আহমেদ গত এক পাঁচ বছরে বেনজির আহমেদ এবং তার স্ত্রী জিশান মির্জার সঙ্গে পরিচয়ের সূত্র ধরে প্রভাব খাটিয়ে বিপুল সম্পদের মালিক হয়ে ওঠে। এলাকাবাসীর ধারণা, বশিরের সব সম্পদে বেনজিরের শাশুড়ি লুৎফুন নেসার অংশীদারি রয়েছে। এ বিষয়ে কথা হয় বশির আহমেদের বাল্যবন্ধু শরাফপুর গ্রামের শিক্ষক নিত্যানন্দের সঙ্গে। তিনি বলেন, একসময় এলাকায় বশির ছোট আকারে মাছের ঘেরের ব্যবসা করতেন। তবে গত কয়েক বছরে বিপুল পরিমাণ মাছের ঘেরের মালিক বনে যান তিনি। জনশ্রুতি রয়েছে, এসব মাছের ঘেরে বেনজির আহমেদের শাশুড়ি লুৎফুন নেসা মুনসুরের অংশীদারি রয়েছে। শরাফপুর গ্রামের কার্তিক চন্দ্র দাস বলেন, বেনজিরের শাশুড়ির নামে শরাফপুর পূর্ব বিলে দশ বিঘা জমিতে মাছের ঘের আছে, যা অন্যরা দেখাশোনা কর। এছাড়া আশপাশে আরও জমি কেনা আছে। তার পরিমাণ কত তা বলতে পারব না। স্থানীয় ইউপি সদস্য তিন নম্বর ওয়ার্ড আলমগীর হোসেন সর্দার বলেন, বেনজিরের আহমেদের শাশুড়ির চার বিঘা জমিতে মাছের ঘের আছে। এছাড়া তার ছোট ছোট কয়েকটি মাছের ঘের কেনা আছে।
এই ঘেরগুলো গ্রামবাসীর কাছে বর্গা দেওয়া রয়েছে। এদিকে লুৎফুন নেসার কাছ থেকে জমি বর্গা নিয়েছেন স্থানীয় কাঠমিস্ত্রি রেজাউল ইসলাম। বেনজিরের শাশুড়ির কাছ থেকে তিনি সাত বিঘা জমি বর্গা নিয়ে মাছের ঘের করেছেন বলে স্বীকার করে। শরাফপুর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক সানজিত দাস বলেন, পশ্চিম বিল এবং পাশের পুটিমারি বিলে বেনজিরের শাশুড়ির নামে আরও মাছের ঘের আছে, যা স্থানীয় লোকজনের কাছে বর্গা দেওয়া হয়েছে। তিনি বলেন, তারা পুলিশের স্বজন। আমরা যতটুকু শুনেছি, তাদের নামে বেনামেও বিপুল সম্পদ আছে। এসব জমিতে মাছের ঘের করে রাখা হয়েছে। ত্রিশ বছর ধরে বেনজিরের নানা শ্বশুরের বাড়িতে কেয়ারটেকারের কাজ করছেন আবুল বাশার শিমুল। তিনি বলেন, সারা জীবন শুনে আসছি কপ্পুর বেগমের, বেনজির আহমেদের শাশুড়ির ডাকনাম, বিশ বিঘা সম্পত্তি আছে। তবে নতুন কি পরিমাণ জমি হয়েছে তা আমার জানা না। শোভনালী ইউনিয়নের ইউপি চেয়ারম্যান মাওলানা আবু বক্কর সিদ্দিক বলেন, বেনজিরের শাশুড়ি, স্ত্রী ও তার পরিবার সম্পর্কে কিছু বলে আমরা বিপদে পড়তে চাই না।